প্রবাস জীবনটা অনেক কষ্টের ভাই। কতটা বছর প্রবাসে পার করলাম, হয়তো বা আজকেই আমার প্রবাসের লাস্ট দিন। প্রবাস জীবনটা খুবই কষ্টকর। আমার মনে হয় না কখনো কেউ চাবে নিজের ফ্যামিলিকে ছেড়ে এত দূরে থাকার জন্য। আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী, অনেক কষ্টকর ভাই প্রবাস জীবনটা। এক মিডল ইস্ট ফ্যামিলি করবে বাকি দুই মুঠো খানা জোটানোর জন্য বর্তমানে অনেক টাফ বিষয় হয়ে যায় বাংলাদেশের যে অবস্থা। জানি না কপালে কি আছে, আল্লাহ ভালো জানেন। প্রবাস জীবন ভাই অনেক কষ্ট। দেশে কিছু করার মতো থাকে তাহলে প্রবাসে না আসাটা সবচেয়ে ভালো ভাই। যাক, আজকে প্রবাস জীবনের লাস্ট দিন, জানি না আর কখনো প্রবাসে আসবো কিনা, আল্লাহ ভালো জানে। এতদিন পরে দেশে যাইতেছি, এখানেই অনেকটা সময় পার করলাম এই রুমটার মধ্যেই, প্রবাসীদের রুম। যাক, হয়তোবা এটা আমার প্রবাসের লাস্ট ভিডিও বানানো।